সোফি, ওটা কি পড়ছো? ট্রাই। হ্যাঁ, ওটা কি পড়ছো তুমি? হ্যাঁ, কই গেলা? এটা হবে না তোমার। ওরে বাবা, কি রাগ! হ্যাঁ, এত কি বের হবে না? বের হবে না তুমি? হ্যাঁ, আসো, দেখতে চাই আমি, আসো আসো আসো, তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, খুলে দিব? আমি খুলে দিব? হ্যাঁ, ও মাই গড, এটা কি করলে এটা তুমি? তুমি কি করলা এটা? এক খুলে ফেলছো না? সোফি, আমাদের সোফি বাবু খুলে ফেলছে সব। হ্যাঁ, অ্যাটাক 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 করবা? হ্যাঁ সোফি, এই এই যে এদিকে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি লাগলো। হ্যাঁ, দাও কামড় দাও। এখন কি করবা আর, খেয়ে দেয় কাজ নেই, কামড়া কামড়ি তো করাই লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, গুড গুড, কামড়া কামড়ি করো এখন। এটা দিব আবার টাই বানা দিব তোমারে? টাই বানায় দিব কও? তুমি তো বিশাল বড় হয়ে গেছে, তোমারে আনছিলাম কতটুকু আর তুমি হয়েছে কত বড়। হ্যাঁ, এদিকে এদিকে সোফি, দেখছ? অ্যাটাক অ্যাটাক, সোফি বাবু, সোফি বাবু, ও মাই গড। হ্যাঁ, এত কামড়া কামড়া কামড়ি করলে হবে বলো? কামড়া কামড়ি করলে হবে? হ্যাঁ, আ মাই, আরে বাবা, আমি কিছু করি নাই তোমারে, আমি কিছু করি নাই, আমি কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই আমি। এত রাগ দেখাইতে হবে না, এত রাগ দেখাইতে হবে না, এত রাগ দেখাইতে হবে না তোমার। ওরে বাবা, কি রাগ! হ্যাঁ, এত রাগ, হ্যাঁ এত রাগ। উরি বা, মারামারি লাগছে। আমি তোমার সাথে পারবো না তো। দাঁত ছাড়া আসো, দাঁত ছাড়া, উ দাঁত ছাড়া হাত পা ছাড়া আসো, তাইলে আমি পারবো, না ছাড়া পারবো না। ওকে।